ঐতিহাসিক ঐতিহ্যবাহী শহর বিষ্ণুপুরের বুকে একটি আদ্যিকালের শিব মন্দির, যার ইষ্টদেবতা বুড়া শিব। 19টি ওয়ার্ডের মানুষ নত মস্তকে বিভিন্ন ধর্মাবলম্বী শ্রদ্ধা সহযোগে তাদের একান্ত আপন বুড়া শিবকে স্মরণ করে প্রণাম জানায়। তাদের আত্মবিশ্বাস, বাবা বুড়া শিব জাত ফাতের ঊর্ধ্বে সর্বাত্মক মঙ্গলকারী দেবতা। ওম শ্রী শ্রী বুড়া শিবায় নমঃ। সকলের মঙ্গল হোক। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था। ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय, क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता।
আমি সুনীল কুমার যাদব বলছি। আজ আমার নতুন কোচ অশোক আসোলকর স্যার আপনাদের সঙ্গে যাত্রা করছে। আপনাদের।